ওসমান হাদীর উপরে যে গুলিবর্ষণ হয়েছে, সেই গুলিবর্ষণ সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী প্রত্যেকটা রাজনীতিবিদের বুকে আমি মনে করি গুলিবর্ষণ করা হয়েছে। মান রেখেছি আমার ছোট ভাই ওসমান হাদি, যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, উনি আজকে জুম্মা পূর্ববর্তী সময়ে ঢাকায় পল্টনে কালভার্ট রোডে যে নির্বাচনী প্রচার কার্য চালাচ্ছিলেন, সেই প্রচার কার্য চলমান থাকা অবস্থায় তাকে দুর্বৃত্তরা গুলি করেছে। এই গুলির মধ্য দিয়ে সত্যিকার অর্থে আগামী দিনে যে নির্বাচন বাংলাদেশে হতে যাচ্ছে, সেই নির্বাচন অনুষ্ঠানকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় নিয়ে যাওয়ার একটা হীন প্রচেষ্টা করা হচ্ছে বলে আমি মনে করি। আর আমরা যেহেতু রাজনীতি করি, সত্যিকার অর্থে আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করি, আমরা ইন্ডিয়াপন্থী রাজনীতি করি না, আমরা পাকিস্তানপন্থী রাজনীতি করি না, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করি এবং বাংলাদেশ পন্থাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সেই ক্ষেত্রে ওসমান হাদীর উপরে যে গুলিবর্ষণ হয়েছে, সেই গুলিবর্ষণ সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী প্রত্যেকটা রাজনীতিবিদের বুকে আমি মনে করি গুলিবর্ষণ করা হয়েছে। এবং আজকে যে প্রশ্নটা আপনি করলেন, আমরা যারা রাজনীতি করি তারা কিন্তু সত্যিকার অর্থেই উৎকণ্ঠা এবং উদ্বেগের মধ্যে আছি, কারণ আমাদেরকে সবসময়ই রাজনৈতিক কর্মকাণ্ডে বিভিন্ন জায়গায় আসতে হয়, ঘুরতে হয়, জনগণের পাশে দাঁড়াতে হয়। এটাই হচ্ছে বিউটি অফ the politics, যে জনগণের পাশে থাকা। এবং আপনি সবসময় সেফটি সিকিউরিটি নিয়ে কিন্তু রাজনীতি করতে পারবেন না, এসি রুমে বসে কিন্তু রাজনীতি হবে না। জনগণের পালস বোঝার জন্য জনগণের পাশে যেতে হবে, মাঠে যেতে হবে। আপনি যদি সেই কাজটা না করতে পারেন নির্বিঘ্নে, তাহলে কিন্তু রাজনীতি সঠিক রাস্তায় থাকবে না। ওসমান হাদীর আক্রমণের ভেতর দিয়ে যেটা হয়েছে, আমরা যারা জাতীয় পর্যায়ে রাজনীতিবিদ আছে সহ আমরা যারা মাঠ পর্যায়ে রাজনীতি করি, আপনাদের প্রত্যেক আমাদের প্রত্যেকের উপরে কিন্তু সেই অ্যাটাকটা আসার একটা সম্ভাবনা আছে বলে আমি মনে করি।